ভিউয়ার্স, মাত্র 300 টাকা থেকে আজকে আমরা কিন্তু আপনাদেরকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু ওয়ান পিস টু পিসের সেট দেখাবো। এগুলো পকেট কুর্তির আর টু পিসের কস্ট থাকবে মাত্র 400 টাকায়। মানে প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু আমরা এই কাজের ভিতরে পকেট কুর্তি পাচ্ছেন, সাথে কিন্তু অ্যালেক্সের টু পিস আছে।
400 টাকা এগুলো। এটা 700, 650, 650।
এগুলো কত করে? 450। পুরো বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইস কিন্তু, সাথে আছে টপস। এগুলো কত করে?
এগুলো 350 টাকা।
350 করে। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
আমি এগুলো দেখাবো।
শুরুতে দেখাবো শুধুমাত্র শার্টগুলো। এই যে দেখতেই পাচ্ছেন ওয়েস্টার্ন শার্ট পাচ্ছেন মাত্র 350 টাকায়।
350 টাকা, 44 পর্যন্ত আছে।
বডি হবে 38 থেকে 44 পর্যন্ত। এগুলো কাপড় কোয়ালিটি হচ্ছে অ্যালেক্সের ভিতরে থাকবে, একদম রং কষের 100% গ্যারান্টি। কারণ অ্যালেক্স কিন্তু হচ্ছে একটু সিল্ক টাইপের হয়, দেখা যায় লাইফ টাইম গ্যারান্টি থাকে। প্রাইস থাকবে 350 টাকা।
350 টাকা,
এই কালারটা দেখেন কত সুন্দর একটা শার্টের কালার, প্রাইস থাকবে 350।
350 টাকা,
যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন। শার্ট দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওপেন বাটন শার্ট দেখাবো।
400 টাকা,
এখানে পকেট কুর্তি আছে, খুবই সুন্দর পকেটে আমরাই কাজ করা হবে। প্রাইস থাকবে 400 টাকা। এটা হচ্ছে পায়জামাটা, এটা কিন্তু কলিকাটা পাচ্ছেন একদম টু পিসের সেট 400 টাকা। 38 থেকে আচ্ছা 44 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন।
400 টাকা, 38 থেকে 44 পর্যন্ত।
কালার আছে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইট কালার। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন।
হোলসেল প্রাইসটাই 400 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বাঙ্গি কালার।
অনেকে বলে জি
ভিউয়ার্স, এটা কিন্তু wholesale price fixed and final.
জি জি
আমরা কিন্তু যেগুলো পাইকারি মানে প্রাইস থাকে সেগুলো কিন্তু স্ক্রিনে দিয়ে দিই ভিডিওগুলোতে, যেটা পাইকারি, আর যেটা খুচরা থাকে সেটাও বলে দিই যেটা খুচরা। এটা হচ্ছে একদম পাইকারি প্রাইস 400 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও নাইস একটা কালার, প্রাইস সেম। শার্টস অ্যালেক্সের টু পিসের শার্ট সেট দেখাবার, এগুলো পুরো বাজার চ্যালেঞ্জিং প্রাইজে থাকবে 450-এ।
450, জি
এরকম একটা শার্ট কিনতে গেলেই কিন্তু 500 টাকা লাগে, সেখানে টু পিসের সেট থাকবে অনলি 450 টাকায়।
450।
আচ্ছা, কালার আছে টোটাল 6টা নাকি 5টা?
কালার তো 6টা,
আচ্ছা, কালার হবে টোটাল 6টা কালার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
450,
এটা ইয়েলো কালার দেখতেই পাচ্ছেন, কালার ডিজাইন সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা কালার, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। যে কোনো 3 পিস নিলেই এই প্রাইসটা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইস, আর খুচরা নিলে 550 টাকা হবে। শার্টস দেখতেই পাচ্ছেন, এটা একটা প্রিন্ট, এটা গুসি প্রিন্টে থাকবে, টু পিস সেটও থাকবে 450-এ।
450 জি।
আচ্ছা, এগুলো কিন্তু স্টক যতক্ষণ প্রোডাক্ট ততক্ষণ, এগুলো একদম হচ্ছে লসে দিয়ে দিচ্ছে।
এগুলো জি, এগুলো
ওকে, এটা একটা কালার, এটার প্রাইসও থাকবে সেম 450 টাকা হোলসেল প্রাইস।
জি জি 450 টাকা এগুলো,
এটা একটা colour, same price. Wow shirts, kameez two piece দেখাবো অ্যালেক্সের ভিতরে। এখানে কিন্তু বাটন করা আছে, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু অ্যালেক্সের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস 450, এটাও 450।
450 জি।
যারা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির টু পিস চাচ্ছেন এলেক্সের ভিতরে, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। কালার, ডিজাইন, প্রিন্ট সবগুলো নাইস, প্রাইস থাকবে সেম।
জি।
এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায়।
450। দুই।
প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে হাইনেকের উপরে আছে, ওকে। এটা একটা কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে 450। ওকে, তো লাস্ট ওয়ান কিছু ডিজাইন দেখাবো। এটা কিন্তু এখানে নেক পোর্শনটা সিকোয়েন্স নেটের কাজ করা, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 450।
450।
তো আরও কিছু প্রিন্ট দেখাচ্ছি, এগুলো এক একটা এক এক কালার হবে, এক এক প্রিন্ট হবে, প্রাইস সেম থাকবে। এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ইয়েলোর ভিতরে আছে, প্রাইস সেম থাকবে 450।
450।
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু নাইস একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে Home delivery service available.
last one.
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ একটা প্রিন্ট, মানে কালারটা দেখেন জাস্ট, প্রত্যেকটা কালারই কিন্তু হচ্ছে ক্রাশ খাওয়ার মতো। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।